আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দ্বিতীয়বারের মতো লাইভে আসলাম সবার সাথে আড্ডা দিতে। যারা যারা আছেন যুক্ত হয়ে যাবেন দয়া করে। আজকে আমার দ্বিতীয় লাইভ। আসসালামু আলাইকুম সবাই। আজকে একটা ভিডিও দেখলাম। নূর ভাই বলতেছে, আমার প্রথম জীবনের প্রথম ফার্স্ট দেখলাম দুইজন মানুষ মাইর খাইছে রাজনীতি কইরা। এক নম্বরে হিরো আলম, দুই নম্বরে ভিপি নূর, নুরুল ইসলাম নূর ভাই। ওনারা রাজনীতিতে এসে দুজনে মাইর খাইছে, কিন্তু আমার জানা মতে আর কেউ এরকম মাইর খায় নাই। প্রথমে হিরো আলম ভাই খাইছে। হিরো আলম অনেক একজন ভালো মানুষ, অনেক বড় মনের মানুষ হিরো আলম। উনি যে জায়গা থেকে উঠে আসছে, সেই জায়গা থেকে অনেক বড় বড়, অনেক সুন্দর মনে সুন্দর মানুষ আছে, অনেক বডি সাইজ টাইজ ভালো আছে, ওনারও বড় বড় মানুষ আছে, কিন্তু হিরো আলমের জায়গার থেকে বড় ভালা ভালা পজিশনে আছে, কিন্তু হিরো আলম যে পজিশন থেকে আসছে, সে পজিশন থেকে উঠার মতন মন মানসিকতা সবার নাই। কিন্তু হিরো আলমের কে ধন্যবাদ জানাই, সে একজন ভালো মনের মানুষ।
সে যে পজিশন থেকে আসছে, মানুষে কত কথা কয়, কিন্তু হিরো আলম ভাই কথা মানুষের কথা কাজে দেয় না, কানে দেয় না। সবার কথা কানে না দিয়া ওনার মতো ওনার কাজ করতেছে, এটাই ভালো। দুইটা নির্বাচনে উনি মাইর খাইছে। হিরো আলম ভাই বগুড়াতে নির্বাচন করলো, এরপরে আবার আপনার ঢাকা 17 আসনে নির্বাচন করলো। নির্বাচন করে এখানে যে মাইর খাইছে। আমি দোয়া করি উনি যেন সামনে নির্বাচনে উনি এমপি হতে পারে। উনি একজন ভালো মনের মানুষ, ওনার আশা আল্লাহ পূর্ণ করুক। আর দ্বিতীয়ত হচ্ছে ভিপি নূর ভাই, উনি মাইর খাইছে, অনেক মাইর খাইছে এই কেসতে। আল্লাহ তার হায়াত দুক, বাঁচায় রাখুক, উনি এমপি হোক। ওনা অনেক কষ্ট করে এত দূর অন্ত আগাইছে, নাইলে আওয়ামী লীগ সরকারের আমলে উনি যে প্রতিবাদ করছে, সরকারের প্রতিবাদ করছে, আওয়ামী লীগ সরকারের, বিএনপি অতটুকু প্রতিবাদ করতে পারে নাই। উনি যতটুকু কথাবার্তা বলছে, টকশোতে এসে কথা বলছে, রাজপথে কথা বলছে, অনেক আন্দোলন করে, সংগ্রাম করে এতটুকু এই জায়গায় আসতে পারছে। কিন্তু এখন কো আওয়ামী লীগ সরকার না থাকাতেও হিরো ভিপি নূরকে পিটানো হয়েছে, জাতীয় পার্টির নেতারা কর্মীরা পিটাইছে। কিন্তু অসুস্থ হয়ে উনি ফিরে আসছে। আসার পরে উনি বলছে, নূর ভাই বলছে, বহুত এখন আগে পিঠা খাইছি, বহুত পিঠা খাইছি, এখন আর খাবো না, এখন পিঠা দেবো। ভাই, কাকে পিঠা দিবেন এখন? এখন তো আওয়ামী লীগ সরকার নাই, জাতীয় পার্টি তো এরা নাই বলতেই চলে, তাদের কথা কি বলবো? আমি তো দেখি না জাতীয় পার্টির কোনো নেতাকর্মী। আমাদের এখানে নবীগঞ্জ থানায় একটা এমপি আছে, জাতীয় পার্টির এমপি, বেড়ায় অনেকবার পাস করছে, এম এ মুমিন চৌধুরী। উনি ভালো মানুষ, এদিকে কাজ টাজ করছে ভালো। এরপরে আবার এখন দেখলাম যে অবস্থা, বাংলাদেশের পরিস্থিতি খারাপ, সামনে নির্বাচনটা হয়ে গেলে যেই দলই যাক আমরা ভোট দিব, যেই দলই যাক, যাতে তারা ভালো কাজ করে সামনে, আমরা এটাই আশা করি।
এতটুকুই আমরা প্রত্যাশা সরকারের কাছে। আমরা জনগণ, আমরা কি করব? বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে কাজ করা দরকার। সামনে সরকার আসলে পরে, জাতীয় সরকার আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও শক্ত হতে হবে, আরও মজবুত করা লাগবে। তারপরে আপনার বাংলাদেশের রাস্তাঘাটের বেহাল দশা, এগুলো ঠিক করা দরকার। বাংলাদেশের জনগণ চায় শান্তিতে থাকতে, তারা দুর্নীতিমুক্ত দেশ চায়, ঘুষমুক্ত সরকার চায়, চাকরিজীবী চায়। আপনার যেই জায়গায় যাবেন সে জায়গায় ঘুষ দেওয়া লাগে। আমার ওয়াইফ গেছিল আমাদের এখানে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করতে। অফিসার বলছে অ্যাকাউন্ট করতে 1100 টাকা দিতে হবে। প্রায় 1100 টাকা দিছে, বলতেছে অ্যাকাউন্ট স্টার্ট হতে সময় লাগবে, যদি আপনি চা পানের পয়সা দেন তাহলে আমরা আগামী 2 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্ট শুরু করে দেব, চালু করে দেব। কি একটা যুগ আসলো বলেন। সব জায়গায় ঘুষ দিতে হয়। আপনি ইউনিয়ন অফিসে যান, একটা জন্ম নিবন্ধন করতে, একটা সার্টিফিকেট আনতে, এখানেও ঘুষ লাগে, টাকা দেওয়া লাগে। যে কোনো জিনিস করতে গেলে টাকা দেওয়া লাগে। আপনি সিটির ভিতরে ঢুকতে গেলেই দেখা যায় এই জায়গার টাকা দাও, ওই জায়গার টাকা দাও। তো এই গাড়ি যারা চালায় তারা বড় হয়রানির মধ্যে আছে। সব জায়গার মধ্যে সরকারি সিটি কর্পোরেশন ট্যাক্স, উপজেলা ট্যাক্স, রাস্তার ট্যাক্স, এন ট্যাক্স, এন ট্যাক্স আছে এই সব জায়গা। দুর্নীতি, বাংলাদেশে দুর্নীতি মুক্ত করতে হলে সরকারকে বড় পদক্ষেপ নিতে হবে। ওয়াচিংয়ে কাউকে দেখতে পারছি না, দয়া করে সবাই যুক্ত হয়ে যাবেন। এটা আমার দ্বিতীয় লাইভ ইউটিউব জার্নি। আবার 2021 সালে একবার করছিলাম, করার পরে চ্যানেলটা মনিটাইজেশন পাই নাই। 7000 সাবস্ক্রাইবার হয়েছে এই চ্যানেলটা। এখন আবার নতুন করে একটা চ্যানেল খুলছি। আপনারা সবাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এত এত ভালোবাসা দিছেন যে 2 মাসে আমার 2000 সাবস্ক্রাইবারের কাছাকাছি হয়ে গেছে। আপনারা সবাইকে ধন্যবাদ জানাই।
আর আমরা তো বাইরে থাকি, কাতারে আছি। এখানে আইন শৃঙ্খলা বাহিনী, হুকুমত হো, আইন শৃঙ্খলা বাহিনী অনেক ভালো। কাতারের অবস্থা, পরিবেশ সব কিছু ভালো। এখানে কোনো ঘুষ দিতে হয় না। রাস্তা বা গেলে মনের ভিতরে একটা সাবাস পাওয়া যায়, যদি একটা পুলিশের গাড়ি দেখা যায়, একটা পুলিশ থাকে, তোমারে হেল্প করবে। তো বাংলাদেশে তো পুলিশ দেখলে সবাই ডরাইয়া দৌড়ে ওঠে। পুলিশ যদি দেখা যায় সামনের রাস্তা খাড়া আছে, তারা পিছনের রাস্তা দিয়ে চলে দিবে, আর এক রাস্তা চলে দিবে। সামনে যাইতে চায় না পুলিশের, গেলে পরে মনে করে দইরা ঘুষ দিবে, গাঁজা ঢুকাই দিবে পকেটের মধ্যে, ঘুষ দেওয়া লাগবে। আছে বিভিন্ন ধরনের বিভিন্ন হয়রানি হওয়া শিকার মূলক। যারা যারা অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। আজকে সবার সাথে আড্ডা দিতে আসছি লাইভে। আমি যে ভিডিওগুলা দেই, আপনারা যে এত পছন্দ করেন ভিডিওগুলা, আপনাদের ভালোবাসা আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ।
আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান শুক্কুর আলী ভাই, ওনার একটা গান রিলিজ হয়েছে গেছে 2 দিন আগে। গানটা ফেসবুকে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, ইউটিউবও সাড়া জাগানো, বহুত ভিউজ হয়েছে। এরপরও সবাই গানটা দেখে আসবেন। গানটার নাম হলো গিয়ে হবিগঞ্জের ফুলা। গানটা দুই কলি গাইতে ইচ্ছা করতেছে। তাজমহল বানাইয়া দিমু প্রেমের প্রতিদান, তাজমহল বানাইয়া দিমু প্রেমের প্রতিদান, হবিগঞ্জের ফুলায় আমি আসমানেরও চাঁদ, হবিগঞ্জের ফুলায় আমি আসমানেরও চাঁদ। উনি গানটা সুন্দর করে গাইছে, খুব ভালো গান, দেখে আসবেন। হবিগঞ্জের ফুলা গানের শিরোনাম। তারপরে আমরা হবিগঞ্জের আশিক ভাই, উনি একটা বাউলগঞ্জ নামে একটা রেস্টুরেন্ট করছে, পার্কের মতন। আপনারা যারা ওইদিকে যান হবিগঞ্জের দিকে, তারা এখানে দেখে আসবেন, অনেক সুন্দর। বাচ্চাদের খেলনার জায়গা আছে, স্টেজ আছে, গান প্রতি সপ্তাহে সপ্তাহে গান গাওয়া হয়, এখানে জন্মদিনের পার্টি করা হয়। যে কোনো পার্টি টার্টি করতে গেলে আপনারা এখানে গিয়ে যাইতে পারেন, তো অনেক ভালো। ইউটিউব ট্রেন্ডিংয়ে একটা গান আছে এখন আপনার, এই জীবনে হইতাম যদি জজ ব্যারিস্টার, এই জীবনে হইতাম যদি জজ ব্যারিস্টার, কোর্টে বইসা করতাম আগে মন ভাঙার বিচার, কোর্টে বইসা করতাম আগে মন ভাঙার বিচার। গানটা সেই পরিমাণে ভাইরাল হয়েছে, অনেক জনপ্রিয়। ইউটিউবে দেখছিলাম, দেখার পরে গিয়ে আপনার টিকটকে দেখছিলাম, তারপরে ইউটিউবে গিয়ে গানটা দেখলাম, অনেক ভালো একটা গান বানাইছে। হাইট্টা গেলে মানষে বলে দিন কাটে সুখে রঙে, হাইট্টা গেলে মানষে বলে দিন কাটে সুখে রঙে, তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিংয়ে, ওহো বন্ধু তোমার আমার প্রেম এখন ট্রেন্ডিংয়ে। এই গানটাও অনেক ভাইরাল এখন ট্রেন্ডিংয়ে আছে। গানটা হয়েছে গিয়া ট্রেন্ডিং। তারপরে আগের যে গানটা গাইলাম, ও এই জীবনে হইতাম যদি জজ ব্যারিস্টার, কোর্টে বসে করতাম আগে মন ভাঙ্গার বিচার। এই গানটা নারী নির্যাতন গানের শিরোনাম। ইকরামউদ্দিন পরিচালক, গীতিকার, ওনার পেজে দেওয়া হয়েছে, ইকরামউদ্দিন পেজে। নারী নির্যাতন গানটা অনেক ভালো গানটা, দেখে আসবেন সবাই। আমার মন না চায় ঘর বাঁধি ও কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধি ও কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আগে অনেকগুলা গান পারতাম, এখন কু ভুইলা লাইছি মনে হয়। আর অনেক দিন যাবত তো দেশের বাইরে, প্রায় 10 বছর হয়ে গেছে। 2016 সালে আসছিলাম কাতারে, এই পর্যন্ত আছি, তিনবার সফরে গেছি। দেশের মানুষ অনেক মিস করি, দেশের পরিবেশটা মিস করি। বাইরে আইসি কর্মজীবন বাইরে কাটানি লাগে, কর্ম তো করাই লাগবে ভাই। দেশের যে পরিস্থিতি, দেশে থাইকা একটা ফ্যামিলি চালানো অনেক কষ্টদায়ক হয়ে যায়। তারপরও দেশে যারা আছেন ভালো আছেন আমাদের থেকে, কারণ আমরা যদি কেউ মারা যায়, ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ মারা গেল, দেখার মতন কোনো পরিবেশ নাই। এখান থেকে কান্না করা ছাড়া, শোক জানানো ছাড়া। মা বাবা ভাই বোন সবাই অসুস্থ হইলেও পাশে থাকা যায় দেশে থাকলে পরে। কিন্তু আমরা এমন হতভাগা হয়ে জন্ম নিলাম যে কার মৃত্যুর সময় জানালাটা পড়তে পারি না। মৃত্যুর সংবাদটা শুনতে পাই শুধু ফেসবুকে, বাকি ফোন দিয়ে জানানো হয়। একজনে জানলে তো আরেকজনে জানায়। এটুকু ছাড়া আর কোনো শোক জানানোর মতন আমাদের পরিস্থিতি নাই। কারো জানাজাতে শরিক হব বা কাউকে দেখবো, অসুস্থ হলেও দেখতে পারি না।
বহুত কষ্টে দিন কাটে ভাই প্রবাসের মাটিতে, শুনি, বহুত কষ্টে দিন কাটে। তারপর কি করব, টাকার মায়ায় পড়ে আছি, ফ্যামিলিকে তো দেখতে হবে। আমরা যারা প্রবাসে আছি সবাই ফ্যামিলির জন্য করে যাই। লাস্ট মুহূর্তে দেখা যায় যারা দেশে আছে তারাই সব কিছুর মালিক হয়, যারা প্রবাসে আছে তারা কিচ্ছুই না। তাদেরকে দেশের মানুষের যতদিন টাকা দিতে পারবেন ততদিনে আপনার ভালো, আপনার আত্মীয় স্বজন, ভালো বন্ধু। যে টাকা দেওয়া বন্ধ করে দিবেন সবাই আপনারে বইলা যাইবে। বুঝছেন? কি একটা পরিস্থিতি রে ভাই, কি দুনিয়াতে আমরা আইছি। যারা যারা অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যাবেন লাইভে, আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে কথা বলার জন্য আজকে লাইভে আসা। এটা আমার দ্বিতীয় লাইভ। ভাই লাইভ করতেছি তাহলে কি আনন্দ কি মিস করা যাবে? আনন্দ মিস করা যাবে না। আমাদের হামজা চৌধুরী গোল করেছে, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, এরপরে আপনার বাফুফের যে সভাপতি তাবিথ আউয়াল, তারা আনন্দ উল্লাস করতেছে। এটা কি মিস করা যায়? নোটিফিকেশন আমার তো দেখা শুরু করে দিলাম। আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান হামজা চৌধুরী, উনি গোল করেছে ফ্রি কিকে। দেশে এখন যেভাবে ডাকাতি হইতেছে, এগুলা বলার বাইরে, বলার মতন না।
শরীফের আপনি হলো মানে একটা বেহায়া, একটা কান।
ঠিকঠাকভাবে সেই ডেলিভারিটা তারা দিতে পেরেছে।
ফুটবল খেলা দেখতেছি লাইভে ঢুকিয়া, এটা তো মিস করা যায় না। আমাদের বাংলাদেশের প্লেয়ার আজকে খেলতেছে ফুটবল খেলা।
জামান মিয়া পেছন থেকে বলটা পেয়েছিলেন ঠিকই, কিন্তু ওভাবে বল পেলেও লাভ হয় না। জামান জানতেন অবস্থান করতে হবে, এই কারণেই সেই রেফারির দিকে নজর ছিল তার। এই মুহূর্তে হংকং চায়না বলটাও বেশ ভালো মতো পায়ে রাখার চেষ্টায় আছে। ট্রানজিশনে বাংলাদেশ থেকে আক্রমণে উঠে যাচ্ছে দ্রুতই।
ধন্যবাদ সবাইকে, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই ধন্যবাদ।
মনে হচ্ছে যদি তিনটা ফ্রেশ লেগ আছে, তাদেরকে যতখানি ব্যবহার করা যাবে সুবিধা বাংলাদেশের হবে।
অনেক সময় লাইভে আসলাম, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সামনে আগায় যেতে পারি, আর আমারে সাপোর্ট করবেন যাতে সুন্দর মতন আপনাদের সাথে বিনোদন দিতে পারি, ভিডিও করতে পারি।
যে নাম, তিনি খেলছিলেন রাইট সেন্টার ব্যাক হিসেবে, তাকে চেঞ্জটা করা হলো, তানচুক পান তিনি নামলেন, নেমে ওই জায়গাটায় আসলে যিনি খেলছেন তানচুক পান সেন্টার মিডফিল্ডার অলিভার হার্ভিং, তিনি আসলে শিফট করে রাইট সেন্টার ব্যাক পজিশনে।
আপনারা দেখেন বলে আমরা ভিডিও করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।